দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, ১৬ ডিসেম্বর ২০২৫। ভাইয়া কিনলেন? কত হলো ভাইয়া? রতন ভাই দিলেন?
আজ দিলাম ভাই, দিলাম
কত দিলেন ভাইয়া এটা?
16,000 টাকা ভাই।
১৬,০০০ টাকায় গরু পাওয়া যাচ্ছে?
16,100 দিলাম ভাই, জিজ্ঞেস করেন।
শাহিওয়াল বাচ্চা। আচ্ছা আচ্ছা, টাকাও আছে ভাইরা তো হাজিরও দেখলাম তো।
এলাই দিলাম, এই যে টাকাও আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, আর 100 টাকা চাইছি ভাই, দিবেছে।
দিবেন ভাই? ১০০ টাকা দিবেন? আচ্ছা,
হ্যাঁ ঢুকে দেওয়া যাবে। হ্যাঁ 100 টাকা, এটা চা নেবে দুটো 100 টাকা,
১৬,০০০ টাকা কিন্তু বিক্রি হলো।
50 টাকা দিছে ভাই।
দিচ্ছে ৫০ টাকা। খুশি তো ভাইয়ের? এবার খুশি? ঠিক আছে,
আর কারো লাগে কাকু দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
50 টাকা
দর্শক মোটামুটি কিন্তু দেখছেন, আমরা দেখাচ্ছি একটু এক নজরে আপনাদের। এই মেজুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাইয়া?
অবস্থা বাজার খারাপই তো যাচ্ছে ভাই।
বাজার খারাপ যাচ্ছে তাই না?
চারটায় 1 লাখ চাই।
৪টা ১ লাখ,
হ্যাঁ, চারটায় 1 লাখ। এড়া গরুর টাকা নয়, ষাঁড় বাচ্চা তো তিনটে, তিনটে
ষাঁড় বাচ্চা ৩টা, একটা বকনা, ৪ পিস বাচ্চা ১ লাখ নিতে পারবেন দর্শক।
ষাঁড় বাচ্চা তিনটে।
আসতে হবে আফতাবগঞ্জের হাটে, দাম করে নেওয়ার সুযোগ আছে আরো।
1 লাখ চাই।
১ লাখ চাল
তাই নয়, ওটাই দাম চাইছি আমি। আর ষাঁড় বাচ্চা তো সব ষাঁড় বাচ্চা ভাই।
পাড়ি এসে নাম্বার ছাড়ি দেন, সমস্যা নেই, পাড়ি এলে অত
দর্শক। হ্যাঁ
আচ্ছা 90 করে দেবো, যাও দিবেন?
90।
হ্যাঁ চারটায়
হ্যাঁ ভাই, 10,000, চারটা গরু 10,000 কম বেশি হয়। এমনিতে তো এড়া গরুর টাকা, এমনিতে তো চারটা গরু এড়া গরুর টাকা।
যাও, লেখে দাও, যাও।
ষাঁড় বাচ্চা একটা আছে বকনা বাচ্চা, এই এটা হলো বকনা বাচ্চা, এটা হলো বকনা বাচ্চা, এড়া বকনা, এড়া বকনা।
মানিক ভাই কত বললেন মানিক ভাই? ৭২।
1 লাখে 2,000 কম।
১ লাখে ২,০০০, ১ লাখে ২,০০০ কম চাই, ৭২ দাম। ৩টা ষাঁড় একটা বকনা, এটি বকনা। মেজরের বেচা কিনা কেমন হলো আজকে?
হ্যাঁ ভাই, বেচা কেনা হচ্ছে, গোড়া তিনেক বিক্রি করছি
বেচা কিনা কটা করলেন? দুটা তিনটা। এই ভাই জোড়া কত কিনলেন?
ভাই 61,000।
৬১, দুটাই ষাঁড় বাচ্চা, ৩০,৫০০ করে দেশি চলে যাচ্ছে।
30,500 করে।
কি খবর আজকে?
কত ভাই?
আজকে ফ্রিজিয়ান হাড়ি থেকে বকনা হাড়ি।
ভাই, বকনা হাড়ি
কত ভাই?
20,000, 20-22।
ভালো আছেন ভাই?
20,000। হে রতন ভাই, 16,000, 16,000 একটা দিলেন।
হ্যাঁ ভাই, 16,000 একটা বেছিলাম ভাই।
আর এগুলা কেমন যাচ্ছিলেন?
এটার দাম হলো ভাই চাওয়া দাম 17.5,
17.5। কত হলে দেওয়া যাবে এটা?
15,000 হলে দেওয়া যাবে ভাই।
15-র ভিতরে এই বাচ্চাটা। আচ্ছা, এটা পাশেরটা ভাইয়া, এটা একটু 15.5।
এটার দাম হলো 19,000, 19,000 চাওয়া দাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হবে
16.5 হলে দিয়ে দেবো।
16.5।
হ্যাঁ
যেটা দিলেন সেটা তো এটার থেকে ভালো, একটু নামি ছিল
হ্যাঁ, ওটা সাইওয়াল বাচ্চা ভাই, পার্সন ছিল,
শাহিওয়াল বাচ্চা। আচ্ছা আচ্ছা, আর যোগাযোগ করলে এই ধরনের বাচ্চা হাতে তো থাকে সবসময়।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন 01786 87 68 98।
01786 87 68 98।
দর্শক, আমাদের রতন ভাই এবং বকনা বাচ্চার ব্যবসা করে কিন্তু। মোটামুটি একটা যেটা দেখালাম আপনাদের 16,000 টাকা কিন্তু বেচা কিনা করলো। আর এগুলো মোটামুটি রেট একটা দিয়েছে দর্শক। ভাই, দূর থেকে কেউ আসলে তো নাস্তা পানি করার সুযোগ আছে, নাস্তা পানি করার সুযোগ আছে, কিছু কিছু ছাড় দেওয়া যাবে দর্শক এই বাচ্চাগুলিতে।
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিছু আরো টিপস দেওয়া যাবে।
ঠিক আছে, আজকে বেচা কিনা তো মনে হয় ভালো, একটু একটু ভালো।
বেছিলাম ভাই, 5টা বেচছি আছে, একটু ভালো আছে।
আর দুটো আছে, এই দুটো দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এই দুটো দিলে কম বেশি করে দিয়ে চলে যাবে।
এই দুইটা একটু মোটামুটি বাজেট পড়ছে দর্শক, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। ঠিক আছে, ভালো থাকে না। ভাইয়ের মন খারাপ মনে হচ্ছে,
নাই ভাই।
মুরব্বীর কি অবস্থা? হয় আচ্ছা, চাচা অসুস্থ মনে হয়, হাঁটত দেখা যায় না, হাঁটত মনে হয় চলাফেরা করা পারেন এখন। এখন চলাফেরা একটু মনে হয় কম স্লো হয়ে গেছে না, শরীর কম। ভাই জোড়া কত এটা চাচ্ছিলেন আজকে?
45।
45। আর কেমন দাম দিচ্ছে বাজারে?
45।
45-এর ভিতরে দুটা মিলে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ভালো তো, কালার ভালো। দুটা মিলে 45, 45 প্লাস যাইতে হবে সেগুলো বেচা কিনা। দুটাই ষাঁড় বাচ্চা, একটা দেশাল, একটা কিন্তু সাইলে কিছু পার্সেন্ট আছে। হ্যাঁ, সুন্দর বাচ্চা।
ওই ধারে একটা ক্রস
ওটা ক্রসের বাচ্চা না? বাচ্চা মোটামুটি ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলি 22, 23, 25 এর ভিতরে সুন্দর একটা কালেকশন নিতে পারবে।
40 বলেছে,
দুটা 44 দাম দিয়েছে, 45 চাইছে না। এই পাশ থেকে কিছু দেখায় আপনাদের। চাচা ভালো আছেন? চাচার কি অবস্থা, বেচা কিনা করলেন কয়টা? একটা হয়নি। বাজার তো বাড়তি, তারপর হচ্ছে না ব্যবসা। কিনা বাচ্চা কিনা দাম হচ্ছে না মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
25 ভেঙে দাও,
32, 25 ভাঙে একটু জায়গা। কত বললেন মানিক ভাই এটা?
25 একটু ভাঙতে বললাম।
25 একটু ভাঙে জায়গা। আচ্ছা, বড় ভাই ভালো আছেন? কিনলেন ভাই এটা? কত দিনের এটা? 18.5। আচ্ছা সুন্দর বাচ্চা। আর মানে ভাই তিনটা হয়ে গেল না সব মিলে? কোনটা কত কিনলেন এটা? এটা হ্যাঁ 15.5।
18.5, 15.5, 16.5।
আর এটা একটু 16.5, একটু লেম্পি তো আছে একটু 16.5, 16.5।
এই জন্য দাম কম।
ভাই কোথা থেকে এসেছিল?
এটা ভাই আসছে গোবিন্দগঞ্জ থেকে।
গোবিন্দ। স্থানীয় লোকের বেশি কিনতেছেন আজকে। তাহলে বাড়ি ভাই কিন্তু বাইরে পারি নাই, তবে কেউ যদি আসতে চান আসতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আমরা আরও কিছু গরু দেখাই আপনাদের, সুন্দর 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 ষাঁড় বাচ্চা কিছু আছে। দেশালের বাঘটা আজকে বেশি। এই যেগুলো একটু মোটামুটি বাজারে কিনতে হবে। কিছু ক্রসও আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? মন তো খারাপ মনে হচ্ছে। ব্যবসা কিনা বাজার তো একটু বাড়তি কাকা, তারপরেও কিনতে বেশি লাগতেছে, নিয়ে এসে বিক্রি হচ্ছে না। বাইরের কালেকশন আছে এগুলো। এত দাম পুরো আছেন
এটা 70 চাই,
দুটা 70। আপনি বলছেন কত?
62 বলে।
62 দাম দিয়েছেন, 70। আর এটা কত চাইছে?
এটা 30,000, 26 বলে।
30,000 চাইছে, 26 দাম দেওয়া হয়েছে। আর মানে ভাই যোগাযোগ করে যদি আসতে চায় কেউ আসতে পারবে?
জি ইনশাল্লাহ। জি 01706 866 537।
একটু নাম্বারটা দিয়ে দেন আপনার। 01706866537। বাচ্চার দাম তো কেমন মনে হচ্ছে আজকে মোটামুটি?
আছে, স্বাভাবিক আছে, খুব বেশি না কমও না, কিনা যায়।
স্বাভাবিক, খুব বেশি না,
এই বাজারে যে কিনে নেবে সে জিতবে।
যে কিনে নেবে সে জিতবে সব করে।
জি সব গরু, সব গরু, যে কোনো গরু।
আচ্ছা আচ্ছা দর্শক, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।